দেশ আছে আলহামদুলিল্লাহ ভালোই চলছে কিন্তু আ আমি সন্ত্রাসীরা এরা হচ্ছে দেশকে ভালোভাবে রাখতে দিচ্ছে না তাই এই আত্মাগুলো আমরা দূর করব আমরা যা হচ্ছে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা যেগুলো দেশ ভালোভাবে চালাতে পারি এই কামনা করছি তাহলে আপনার প্রত্যাশা কাকে সামনে যে কাকে চাপতেন সরকার হিসেবে সরকার হিসাবে তারেক রহমান বিএনপিকে চাপছি আমরা তো দেশের তো অবস্থা নেইছি ভাই দেশ তো ভালো চলছে না বর্তমানে

বিএনপি বিএনপি আচ্ছা বর্তমান দেশ কেমন চলছে আপাতত দেশ ভালোই চলছে ভালো চলছে আচ্ছা সামনে কোন দল বা কোন সরকার হলে ভালো হয় কাকে চাচ্ছেন আমরা চাচ্ছি হলো ধানের শীষ মার্কা জাতীয়তাবাদী বিএনপি তাই বি সমর্থন আচ্ছা বিএনপিকে ক্ষমতায় গেলে সামনের যে দেশের যে কষ্ট দুর্ভোগ সেটা কি দূর হবে অবশ্যই দূর হবে ইনশাল্লাহ কোন। লোক আর কোনো কাচুপি করতে পারবে না আমাদের সামনে কি বিএমপি ক্ষমতা যাবে আপনি কত কতটুক আশাবাদী এটা আমি 90% আশাবাদী সামনে বিএমপি ক্ষমতা যাবে বর্তমান দেশ নিয়ে একটু মন্তব্য এক মিনিট দেশ কেমন চলছে নাইজলিকে সামনে কাকে যাচ্ছেন সরকার হিসাবে দেখতে যাচ্ছেন কাকে যাচ্ছেন সরকার হিসাবে ভাই ভালো চালাতে কাকে চাই আসসালামু সম্পর্কে দেশ কেমন চলছে এবং সামনে কাকে সরকার হিসেবে চাচ্ছেন লাগবে যদিও এখন যে কাকে প্রত্যাশা জামাত এসে দিলে ভালো হতো জামাত আসলে ভালো আমরা হাসের গা বলেছে হ্যাঁ ঠিক আছে জামাত বিএমপি আওয়ামী লীগ তিনটার মধ্যে কাকে চাচ্ছেন আবার জামাতে চাই জামাত চাচ্ছে